Hello guys, welcome our YouTube channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজ চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওটা কিন্তু একটু অন্যরকম, তা তো আপনারা দেখেই বুঝতে পারছেন। অনেক সময় তো অনেক রকম ভিডিওই দেওয়া হয়, তাই ভাবলাম এটাই বা কেন বাদ যাই। এটা আমার এক বোনের কলেজের নিউট্রিশন প্রোগ্রামের ভিডিও। তার সাবজেক্ট ছিল fat free diet for weight loss, আর তার মেনুতে ছিল স্যান্ডউইচ আর ফ্রুট স্যালাড। আর এই তো মেনু কার্ড। আর তার সাথে এই দুজন হচ্ছে আমার বোনের বান্ধবী আর তার পার্টনারও বটে। তার সাথে এই যে ফ্যাট ফ্রি ডায়েটের তারা এগুলো সব কিছুই নিজে হাতে করে বানিয়েছে এবং এরা তার পাশের মানে পাশের জন আর কি, তাদের এদেরও আলাদা আলাদা, সবার আলাদা আলাদা সাবজেক্ট, আলাদা আলাদা মেনু। এই যে আরেকজন, এনারা হচ্ছেন সব এগুলো এক একটা গ্রুপে ভাগ করে দেওয়া হয়েছে। তো এই যে হাই করছে ও, এটা ওর নাম হচ্ছে শিখা। তো এর সাথে পরিচয়ও হয়েছিল যখন মায়াপুর গেছিলাম তখন গেছিলো আমাদের সাথে। আর তাছাড়া হচ্ছে ওর হচ্ছে ডায়াবেটিক ডায়েট আছে, এই যে লেখা আছে ডায়াবেটিক ডায়েট। আর এগুলো আরও কলেজের যারা আছে স্টুডেন্ট তাদের সবার আলাদা আলাদা করে, সবার সাবজেক্ট আলাদা আর সবার মেনুও আলাদা। এগুলো সবই ওখানে গিয়ে ওরা নিজেদের মতন করে কিছুটা বাড়ি থেকে বানিয়ে নিয়ে গেছিলো। ওই পেপারের পেপার কাটিং, কালকে তো পুরো সারা রাত জেগে প্রায় তিনটে পর্যন্ত জেগে দুজনে তিনজনে মিলে ওই পেপার কাটিংগুলো করে, তারপর ওখানে গিয়ে আবার এই স্যালাড কাটা, স্যান্ডউইচ বানানো, আরও বাকি মেয়েদের যেসব রান্না বান্না ছিল, কারোর চিকেন স্যুপ, উপমা, এই যে এই টেবিলটায় যেমন আছে, হুম, তারপর এই যে এটা ড্যাশ ডায়েট। তো ভাবলাম যে সব রকম ভিডিওই তো করা হয়, তাহলে আজকে এই ভিডিওটা ভিডিওটাই বা বাদ যাবে কেন, এটাও একটু দেওয়া যাক। এটা যেমন রেনাল ডায়েট, কিডনি পেশেন্টদের জন্য, আপনারা হয়তো জানেন যে কিডনি পেশেন্টদের ডায়েটের একটু মানে ওর ডায়েটটাই সম্পূর্ণ আলাদা। তো তারপরে এটা হচ্ছে গ্রুপ ই, মানে এদের এক একটা গ্রুপের নামও আছে, গ্রুপ এ, গ্রুপ বি, মানে এ থেকে জি পর্যন্ত এদের গ্রুপটা হয়েছিল টোটাল। তো তারপরে এই যে এক একটা গ্রুপে চারজন, বেশিরভাগ গ্রুপে চারজন করেই ছিল, হয়তো একটা গ্রুপে কি কিছু তিনজন এরকম ছিল। এই যে টোটাল গ্রুপের একটা ফটো, একদম এই যে আওয়ার নিউট্রিশন প্রোগ্রাম। তো কেমন লাগলো তোমরা একটু কমেন্ট করে জানিও।